নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। প্রেমিকার অশ্লীল ও অন্তরঙ্গ দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার অভিযোগে গ্রেপ্তার হলো এক প্রেমিক। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার অভিযোগে গ্রেপ্তার করা হলো এক প্রেমিককে। ফাঁসি দেওয়ায় ঘটনা ঘিরে চাঞ্চল্য। গত এক বছর ধরে ফাঁসি দেওয়ায় মহিপাল জোতের এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে জ্যোতিনগরের নীলেশ সরকার। গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় নিজের ভাইরাল ছবি দেখতে পান যুবতী। গোটা ঘটনায় পরিবারের সদস্যদের জানানোর পর গতকাল রাতে ফাঁসি দেওয়ার থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ফাঁসি দেওয়ার থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু কে সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল করেছে তা জানা নেই মত অভিযুক্ত প্রেমিকের।
কে ছেড়েছে?
আলাদা একটা
আলাদা একটা মেয়ে। কেন হঠাৎ করে এরকম হলো?
জানি না,
হ্যাঁ,
জানি না,
তো ওই মেয়েটার সঙ্গে আপ- তোমার কি সম্পর্ক ছিল?
সম্পর্ক ছিল না কোনো।
কোনো সম্পর্ক ছিল না?
না,
কিন্তু যে ফটো,
ছবিগুলো কি করে আসলো?
ছবিগুলো আমি জানি না, আমার ফোন থেকে হয়তো কেউ দিয়ে দিয়েছে।
তো সম্পর্ক না থাকলেও এই মে- মেয়েটার সঙ্গে এই ধরনের ছবি কিভাবে তুললে?
না, ওর সাথে ছিল, আর যে স্টোরি দিয়েছে ওর সাথে ছিল না।
মানে যার সঙ্গে ছবি ভাইরাল হয়েছে তার সঙ্গে সম্পর্ক কি তোমার?
গার্লফ্রেন্ড ছিল, গার্লফ্রেন্ড ছিল।
হ্যাঁ, গার্লফ্রেন্ড ছিল। কতদিনের সম্পর্ক?
এক বছর, এক বছর,
হ্যাঁ, এক বছরের। তো এখন হঠাৎ এই ছবিগুলো কে ছাড়লো?
জানি না।